দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 947517958।
মেয়াদ পেরিয়ে যাওয়া ওষুধ বিক্রির অভিযোগে আরামবাগের নেতাজি মোড় সংলগ্ন এলাকায় একটি ওষুধের দোকানে ব্যাপক উত্তেজনা তৈরি হলো। জানা গেছে, আরামবাগ শহরেরই এক বাসিন্দা, যার নাম মতি, তিনি গতকাল তার ছেলের জন্য আরামবাগ নেতাজি মোড় সংলগ্ন একটি ওষুধের দোকান থেকে ওষুধ কিনে নিয়ে যান। তার দাবি, ওষুধটি এক্সপায়ার্ড হয়ে গেছে এবং সেই ওষুধ রাতে ছেলেকে খাওয়ানোর পরে নাকি ছেলে বমি করেছে। এরপরে তিনি ওষুধ নিয়ে দোকানে ফিরে এসে দেখেন, যদিও ওষুধের প্যাকেটটি দেখে বোঝা যায় যে এক্সপায়ারি ডেট যেটা ছিল সেটা এই নভেম্বর মাস অবধি, অর্থাৎ বাস্তবে এক্সপায়ার্ড হয়ে যায়নি ওষুধটি, কিন্তু ওষুধটি ড্যামেজ ছিল এমনটা দাবি করছেন তিনি। যদিও দোকানের তরফে বলা হয় যে ওষুধের ভেতরে কী আছে আমরা তো বুঝতে পারছি না। বিষয়টিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। দেখুন বিস্তারিত।
আমার বাচ্চাটার ওষুধ কালকে পরীক্ষা চলছে, আমি এইখানে ওষুধ কিনতে দিয়েছি এনাকে প্রেসক্রিপশন দিয়ে। তারপরে আমি তো ব্যবসা করি, আমি রাত্রে এসে দেখছি যে আমার বাচ্চা বমি করছে, ঘুমোচ্ছে, মানে ঘুমোচ্ছে না, সারা রাত জেগে আছে। দেওয়ার পরে দেখি না রাত্রে যে আমি ডাক্তারকে ফোন করলাম, বললো কী খাইয়েছিলে? আমি এই এই ওষুধ খাইয়েছিলাম। তো খাওয়ানোর পরে ও বললো ওষুধগুলো ডেটগুলো দেখা, তার আগেই আমরা দেখে নিয়েছি, দেখছি ডেটে তো এক্সপায়ার ওষুধ। বলুন, এবার রাত্রে আসতাম, আমি সকালে এসেছিলাম, ওই আমার প্রতিবেশী লোক আছে ওইখানে পাশে, মানে যে এ রঙালা আছে, ব্লু প্রিন্ট আমার চেনাশোনা, আমার এই পাশেই বাড়ি। আজকে এরকম সমস্যা করে গেছে, আমার বাচ্চাটা আজকে স্কুল যেতে পারছিল না।
কত বছর বয়স আপনার বাচ্চা?
আমার বাচ্চারা হচ্ছে 7 বছর 8 বছর বয়স।
কি নাম বাচ্চার?
বাচ্চার নাম গোলাম।
কোথায় কোন স্কুলে পড়ে?
ওই শিশু হচ্ছে স্কুলে পড়ে।
কি নাম দাদা আপনার?
আমার নাম মতি ভাই, শেখ মতি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই লিং রোডে।
কবে ওষুধটা নিয়ে গেছিলেন?
ও কালকে রাত্রে নিয়ে গেছি সন্ধ্যাবেলা।
ছেলের কি সমস্যা হচ্ছে?
ছেলের এখন ওই মা ঘুমোচ্ছে না, ছোট বাচ্চা বলতে পারছে না, বমি করছে, এরম ব্যাপার।
ওষুধ দোকানে এসেছেন, এসে কি বলছেন?
এসে ওনাকে বলছি যে উনি দিল কি করে? এবার বাড়িতে শুনুন, বয়স্ক লোক থাকে, তারা খাইয়ে দেয় আর দেয়, আমরা ব্যবসা করি আর করি। ওর মাও ছিল, দেখেছে। তারপরে হ্যাঁ মানে এরকম ব্যাপার, দিদাকে বলেছে, সে বয়স্ক মানুষ অত চোখে দেখে না, খাইয়ে দিয়েছে। ওর মা ছিল, ওর মা কাজে ব্যস্ত ছিল।
কি চাইছেন আপনি?
আমি কি চাইবো, আমার বাচ্চাটার এরকম ক্ষতি হলো, এই জিনিসটা তো আর আমার বাচ্চার এরকম হয়েছে, অন্য কোনো বাচ্চার না হয়, এটা তো একটা ব্যাপার, মানে এ করা দরকার। ইনি তো চেক করেই ছেড়ে দেওয়া দরকার এটা।
বলছি, এই ঘটনায় কি আপনি থানায় দ্বারস্থ হবেন?
সেটা আমি পরে দেখছি, চিন্তা ভাবনা, এনার সাথে কথা বলি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি তো বুঝবো না।
আমি তো লোকাল লোক আছি, আমি তো বুঝবো কেন? আমার তো বাচ্চাটারও প্রবলেম হয়েছে। আপনি কেন ওষুধটা দেখে দিয়েছেন? সে তো এখনো বমি করছে, স্কুল যেতে পারতো না, আজকে পরীক্ষা চলছে। কোনো রকমে তাকে স্কুলে দিয়ে আমি তারপরে এসেছি। এবার সাংবাদিক ফাংবাদিক ডাকো, থানাতে পুলিশ ডাকো, তারপরে আমি ব্যবস্থা করছি। এমনি দেখুন।
নভেম্বর 24 বাচ্চার ওষুধ।
চলবে মালটা ভেতরে আপনি রাত্রে মালটা পান।
এটা ওষুধ কিনতে পারে না, আমি এসে দাঁড়িয়ে থাকি, কিনে দিই। আপনি কি পরিষেবা দিবেন আমাকে জিজ্ঞেস করুন তারিখকে, পরিষেবা আমাকে শেখাচ্ছেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
অভিযোগ করছে এক ব্যক্তি যে আপনারা ভুল ওষুধ দিয়েছেন, মানে ডেট ফেল ওষুধ দিয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
ওষুধটা ডেট ফেল নয়, ওষুধটা এ মাস পর্যন্ত ডেট আছে। তো ভেতরে একটু জ্যাম হয়ে গেছে, ভেতরে তো আমাদের পক্ষে দেখে দেওয়া সম্ভব নয়, তাই সেই কারণে উনি এসে বলছেন যে ওষুধটা এক্সপায়ার হয়ে গেছে, সেই কারণেই উনি বলছেন।
ওনার বাচ্চা শরীর খারাপ হয়ে গেছে, কি বলবেন?
না, ওনার বাচ্চার এমনি শরীর খারাপ ছিল, কিন্তু এটা গ্যাসের ওষুধ খেলে মানে ভেতরে যদি কিছু জমে থাকে সেটা আর কি বমির মাধ্যমে বেরোয়, এর জন্য ভয়ের কোনো কারণ নেই।
তো উনি তো বলছে ডেট ফেল হয়ে গেছে ওষুধটা।
ডেট ফেল নয়, নভেম্বরের 24 অবধি ডেট আছে।
আচ্ছা, উনি তো এই সেদিন করেই আনতে এসেছিলেন, তাহলে এই ওষুধটা কীভাবে দিলেন?
ভুলবশত চলে গেছে, ঠিক আছে।
দাদা আপনার?
হ্যাঁ, আমার নাম বিপ্লব দত্ত।
আপনার নাম কি? এই দোকানের নাম?
তারকনাথ ফার্মেসি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন।
তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।